সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার টিউটোরিয়ালের বিষয় হচ্ছে heating element. তো বিভিন্ন ধরনের হিটিং এলিমেন্টে আমি কিন্তু দেখিয়েছি। heating element অর্থাৎ হচ্ছে হিটারের কয়েল। তো এটা যে কোনো রকম হিটারের কয়েলটি হতে পারে, আর প্রত্যেকটা হিটারের কয়েলে কিন্তু তৈরি হয় নাইক্রোম দিয়ে। আর নাইক্রোমের কাজ হচ্ছে বৈদ্যুৎ শক্তিকে তাপ শক্তিতে রূপান্তরিত করা। তো আমার হাতে এই মুহূর্তে যে নাইক্রোমের যে কয়েলটি দেখতে পারতেছেন, এটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে আমরা যে সোল্ডারিং আয়রন ব্যবহার করি, তো সেই সোল্ডারিং আয়রনের কয়েল। তো এই কয়েলটা এখানে একটা দেখেন কয়েল একটু কালো রয়েছে, তো তারপরে এটা রেজিস্ট্যান্স ঠিক আছে। তো আমরা এটাকে অ্যাভোমিটার দিয়ে চেক করতে পারি এবং সিরিজ টেস্ট ল্যাম্প দিয়েও চেক করতে পারি। তো আমি হাতের কাছে দেখেন সিরিজ টেস্ট ল্যাম্প নিয়েছি, এটা দিয়ে আমি চেক করে দেখাবো। তো এটা কিভাবে
Please subscribe my channel and press the bell icon.
একটা পুরনো সোল্ডারিং আয়রনের যদি আপনার হিটিং এলিমেন্টটা নষ্ট হয়ে যায়, ম্যাক্সিমাম সময় সেটা নষ্ট হয়ে যায়, পুড়ে যায়। শুধুমাত্র বাজার থেকে কিন্তু আপনি ইলেকট্রনিক্সের যে দোকানগুলো সেখান থেকে এখানে বিশ টাকা এবং পঁচিশ টাকা, অনেক সময় পনেরো টাকা, বিভিন্ন ওয়াট অনুযায়ী এটা এবং স্থান ভেদের কারণে দাম চেঞ্জ হয়ে যায়। তো এটা আমি যে এটা কিনেছি এটা কিন্তু পঁচিশ টাকা করে কিনেছি এবং এটা হান্ড্রেড ওয়াটের। তো এটা দেখতে পারতেছেন। এবং এটা টেস্ট করবেন কিভাবে ভালো আছে কিনা। যদি মনে করেন যে আপনার বাসায় যে সোল্ডারিং আয়রনটি আছে এবং আপনার ওয়ার্কশপে বা আপনার কাজের ক্ষেত্রে যে সোল্ডারিং আয়রনটি রয়েছে সেটা আসলে ভালো আছে কিনা সেটা চেক করবেন কিভাবে, আমি সেটা শুধু দেখাচ্ছি। এটা আমি খুব সহজে দেখাবো সিরিজ টেস্ট বোর্ড দিয়ে। তো আমার এখানে একটা টেস্ট ল্যাম্প রয়েছে। তো এটা যদি আমরা এখানে ভোল্টেজ সাপ্লাই দিই তাহলে এটা হিট হবে, উত্তপ্ত হবে এবং এইখানে আমার যে ল্যাম্পটি রয়েছে সেটা কিন্তু হালকা জ্বলে উঠবে। তো আমি এখানে ধরে দেখাচ্ছি। তো এখানে দেখেন, এখানে আমি মাত্র সিক্সটি ওয়াটের একটি ল্যাম্প নিয়েছি, যার কারণে এটা একটু জ্বলতেছে। এটা যদি বেশি হান্ড্রেড ওয়াট বা এর চেয়ে বেশি দুইশো ওয়াটের যদি ল্যাম্প হতো তাহলে কিন্তু আরও আলোটা কমে আসতো। তো এখন এটা হচ্ছে যে এখানে আমরা এটা দিয়ে বুঝতে পারলাম যে এখানকার যে ল্যাম্পটি ল্যাম্পটি যেহেতু জ্বলেছে, আর মানে এটার কন্টিনিউটি ঠিক আছে, অর্থাৎ কয়েলটি ভালো, নাইক্রোমের যে কয়েলটি আছে কয়েলটি ভালো এবং এটা কিন্তু উত্তপ্ত হয়েছে যথেষ্ট পরিমাণ। তো এখন যদি আর একটু বেশি সময় ধরে নেই তাহলে কিন্তু এটা আরও বেশি উত্তপ্ত হবে, তখন এটাতে হাত দেওয়া যাবে না। এবং এর ফলে কিন্তু এখানে আমরা যে সোল্ডারিং আয়রনের যে বিট বলি আমরা, সেটা আমরা এই স্ক্রু লুজ দিয়ে যদি লাগিয়ে দিই তাহলে কিন্তু এখানে কিন্তু সেই বিটটিও এখানকার যে হিটটা হবে সেই হিটটা কিন্তু সেই সোল্ডারিং আয়রনের বিটটাতে ট্রান্সফার হয়ে যাবে এবং সেইটাই মূলত কাজে লাগে আমরা যে সোল্ডারিং লিড বা সোল্ডারিং ওয়্যার যেটাই বলি, যেটা দিয়ে আমরা সোল্ডারিং করে থাকি সেটা করতে পারি। তো এভাবে কিন্তু টেস্ট করতে পারেন। আমি এ দুইটাকেও টেস্ট করে দেখাচ্ছি যে ভালো আছে কিনা। দেখেন এটাও কিন্তু ভালো আছে। তো এটার ওয়াট হচ্ছে একটু চেঞ্জ আছে, যার কারণে এটা আলোটা কমে আসছে। তো এখানে আর একটা আছে, সেটাও আমি টেস্ট করে দেখাচ্ছি। তো দেখেন এটাও কিন্তু ভালো আছে। তো এইগুলা কয়েল দিয়ে বিভিন্ন রকম কাজও করা যেতে পারে। যেহেতু এটার মূলত আমরা যদি ভোল্টেজ সাপ্লাই দিই টু টোয়েন্টি ভোল্টেজ, তাহলে যেহেতু উত্তপ্ত হবে, এই উত্তপ্তটাকে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন রকমভাবে কাজ করতে পারি। তো পরবর্তী ভিডিওতে এটা কীভাবে ফিটিং করতে হয় সেটা আমি দেখাবো। আজকের এই ছোট্ট একটি ভিডিও দেখে যদি সকলের ভালো লাগে তাহলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, একটি লাইক দিয়ে যাবেন এবং অন্য ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, অন্য ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।